আমার বউ যদি আমার কোনো সময় বেজার মুখে খাউন দেয়, আমি খাই না, মুখটা ফিরে রাখি। বেটি আবার সাংঘাতিক চালাক, বেটি আবার হেদিক দিয়ে সামনে দিয়ে ঘুরাইয়া খাউনটা দিবার কব নেন খান। আমি সামাজিক মানুষ, আমি সামাজিক চিত্র তুলে তুলে আওয়াজ করি। বউকে ভালোবাসবেন। সারা বছর ওয়াজ শুনলেন, বউরে ফহির নির্জি কয়ে গাইলেন, তিন কথা কর পরে আবার কেন ফকির নির্জি বলবেন? আপনি তিন কথা বলে বলেছেন না, কবুল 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 কইছেন না বাবা? তা আপনি আপনার বউরে আবার ফকির নির্জি কয়ে গালি দেন কি লিগা? গুসা মাইরা নাকের বদনা ফাটায় দেন। হ্যাঁ, এগুলো পুরুষ বলা চলে না, এগুলো কাপুরুষ। এগুলো কি পুরুষ? কাপুরুষ। মহিলারা কি ওয়াজ শুনতাছে? মহিলারা আছে না? আছে। এবার মহিলারা খুব খুশি হয়ে গেছে গা। মহিলারা কইতাছে হুজুরটা রাগ করুক আর যাই করুক, সাংঘাতিক ভালো হুজুর। বউকে মহাব্বত করবেন। আমার কাছ থেকে শোনেন, ওয়াজ শোনেন, নিত্য নতুন মনে হবে। এগুলো এখন অনেক হুজুররা বলে না। খালি টুপি দাঁড়িয়ে রাখার নাম সুন্নত না, বউরে মাঝে মাঝে আটকা পানি ছিটিয়ে দিবেন, হাতটা ভিজাইয়া পানি ছিটায় মারবেন। পরে হ্যাঁ কইব, হ্যাঁ হ্যাঁ মাথা খারাপ হয়েছে নি, এই শীতের মাসে পানি ছিটাই দিতেছেন। আপনি কইবেন সুবহানাল্লাহ, একশত গলা কাটা শহীদের সওয়াব। আপনি আলেমদেরকে জিজ্ঞেস করেন, আমি কি এটা বানায় কইলাম নাকি? পানি ছিটায় দেওয়া এটা কি সুন্নত? সুন্নত বলেন কি সুন্নত। মাঝে মাঝে বউরে লইয়া ঘরের উঠানে বাড়ির উঠানে দৌড় প্রতিযোগিতা খুলবেন, লাইলি তুমি আগে যাও না আমি আগে যাই, একটু দৌড়াও তো। বাড়ির উঠানে যদি জায়গা না থাকে ছাদে লইয়ে যাবেন গা। এটা আমি করি আমার বউরে নিয়ে, কারণ আমার ছাদ তো প্রায় এই যে ওরা জানে বহুত বড় ছাদ, দশটা বারো তলার ছাদ আর কি, তেরো তলায় বউরে লইয়া মাঝে মাঝে দৌড়াই। এই যে পোলাপান রেকর্ড করতেছে, দিব ছাইরা। শরীয়তপুরি হুজুরে লইয়া ছাদের উপরে দৌড়ায়। আরে বেটা, এটা সুন্নাত। মাঝে মাঝে ইচ্ছা করে নিজেই ফেল করবেন, আজকে আমি হাইরা গেলাম গা, তুমি বি জিতে গেছো গা। পরের দিন আবার তিন দিন পরে আবার করবেন, লাইলি আহ আহ আজকে আবার দৌড়াই। ওই দিন আবার আপনি হাইরা যাবেন গা, মহিলারে জিতে দিবেন, সুন্নত আদায় হয়ে গেল, একশত গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় পেয়ে যাবেন।
বউ যেই গ্লাসে পানি খায়, যেখানে ঠোঁট লাগায় পানি খায়, ওইখানে ঠোঁট লাগায় পানি খাইবেন। ডায়াবেটিস হইব না মিয়া, হার্টের সমস্যা হইব না, অল্প বয়সে চোখের জুতি হারাইবেন না, দাঁত পড়ে যাইব না, সবসময় স্ট্রং থাকবেন। যদি স্ত্রীর কোনো মতন কোনো লালা এই গ্লাসে থাকে, স্বামীর কোনো মতন কোনো লালা যদি গ্লাসে থাকে, আজকে তো এটা করে না, ওই যে বউ যদি গ্লাসে খাইয়ে গ্লাসটা রাখে, দেখবেন কি জমিদারের পোলা খাইতে বইয়ে গ্লাসটা দেখে হাইজে খাইস গোদারা তেলা মা তেল মারস, হই নির্জি গ্লাসটাও দুই আনতারস না। কথা কয় না, যেটি কথা কইব না মনে করবেন এটি বউ পিটেন না জাতের লোক। জোরে কথা কও ঠিক কিনা? আমার এক দাদি কইছিল, দোষ সাহেব, আমার এক দাদি কইছিল, বউর লগে তেরকি মেরকি করবি না। আমি কই কে রে ও? কয় তোর রানের সিফাত গা হইলে তোর মায় মলম লাগাইতো না, তোর বউই লাগাইব। আমার কথা হাসিয়া উড়িয়া দিয়েন না, হাসার সময় হাসবেন, কাঁদার সময় কাঁদবেন। কথা বলেন বাস্তব না বাস্তব? আমার রানের সিপাই গা হইলে দুইটা সাইডটার বাপ হয়ে গেল গা, আমার মা কি আর আমার লুঙ্গি তলে মলম লাগাইব? মলম কেটা লাগাইব? বউ লাগাইব। এই জন্য বউর লগে কেমনে আপনি খারাপ ব্যবহার করেন? বউকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। কোথাও বের হয়ে গেলে আসার সময় বউর সাথে একটু কোলাকুলির ভাবের মতন কইরা বুকে নিয়ে আর্দ্রভাবে চাপ দিয়া কপালে একটা চুমা মেরে দিবেন। আমি মারছি আজকা, আমি প্রতিদিনই মারি, আমি প্রতিদিনই মারি। আজকেও চুমা মাইরা বেরিয়েছি, বউ আমার বিদে দিচ্ছে, ফিয়ামানিল্লাহ। ভাই, যে ঘরে পীর সে সব জায়গায় পীর, আর যে বাইরে বাহাদুর ঘরে হইল ইঁদুর। কথা কয় না, ওর খবর লয়ে দেখবেন লডর বর্ডার, ওই খালি ওই চার দোকানের লগে কুতাকুতি করবার পারে। সাত মাস চা বাকি খাইছে, এখন চাল আর কদ্দুর সহ্য করবো, বেটা কিস্তি দিতে পারে না। একদিন ডাক দিয়ে কয়, কিও আরমান টেহা দিতা না? ডাক দেখ, কয়টা ভাবি, এই বুইঘরের এই আগের এই যত জমিন আছিল, আর এস সি এর যত দাগ মুইজা যা দেহস, এটি সব আমগো দাদার। কথা কয় না। আর তুই এই কয়েক মাসে চা টেহা পাবি, আর তুই এটা মানুষের সামনে আমার কথা, আমার মান সম্মান নাই রে। কথা কয় না। একবারে সার দোহানোর লোকে দেখবেন কুদাকুদি করে, আর বাইর যা দেখবেন একেবারে ইন্দুরের মতন চামচিকা বাদুর মতন কয়, ইয়া বাতাসেও।
হাসতে দেন, ওয়াজই তো শুনবেন, সারা জীবন মনে রাখবেন যে একটা ওয়াজ করে গেছে। আমি ওই যে প্যাকেট ওয়াজ করুম না মিয়া, যে চল্লিশ মিনিট ওয়াজ করার পরে কোতানি দিয়ে কুমু জামুগা, কালকে আমার মাহফিল আছে, হ্যাঁ পরশুদিন ওই যে কি কয় চট্টগ্রাম, তারপরে সিলেট, তারপরে বন্দরনগরী, তারপরে এই বক্কর চক্কর। মানে কিছু মানুষের স্টাইল দেখে অবস্থা দেখে মনে হয় হেরাই ওয়াজ করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি। কে এইটা আল্লাহ তাআলা আমাকে বানাইছেন উম্মতকে বুঝানোর জন্য। জনগণের লাগে মুসাবাহ করবার, জনগণের লাগে মুসাবাহ করতে ইতস্তবোধ মনে করি। একটা মানুষ যদি জিগায় হুজুর কেমন আছেন, কথা কয় না। একটা মানুষ যদি জিগায় হুজুর কেমন আছেন, কত তেমন কইবার চায় না, বের করো সব রুম থেকে বের করো, আমি এখন বিশ্রামে নেবো। তো বাইতে তখন কি করছ, কথা কয় না। নাইবে রসুল আসবে, নানা বিধ নানান ধরনের মানুষ তাদের চেহারা দেখবে, সগীরা গুনাহ মাফ করাবে, তাদের হাতে হাত ধরবে, নবীর হাত মনে করে। এটার থেকে কেন তুমি বঞ্চিত করো? তুমি কিসের আলেম? কথা বলেন। এটা সবাইকে আমি বলছি না, আমাদের দেশে এই ধরনের কিছু লোক আছে। চলো চলো আবার যখন টেহা দেয় তখন দেখি ভাল লাগে, যখন টেহা দেয় না তখন দেখবেন আটটা দুই হাতে করে বাড়ায় টেহাটা লয়। আমার মনে হয় যদি সাইড হাত থাকতো তখন চার হাত তুই দিয়া। কথা কয় না, কথা কয় না, টেহাটা ভাল লাগে কি ভাই? আর ভাল লাগে না। আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে ভাই ভাই ভ্রাতৃত্ব সম্পর্ক গাঢ় করার তৌফিক দান করে। আল্লাহ আমাদের এই উভয়ের মহব্বতকে জনগণ, বক্তা, শ্রোতা, আলেম, ইমাম, মুসল্লি সবার মহব্বত আল্লাহর জন্যেই কবুল করে। আবার কনা আমিন। তাহলে রসুল যেটা দরবার করছে সেটা কি করো, যেটা ছাড়বার করছে সেটা কি করো, ছাড়মো। তাইলে এবার বলেন তো দেখি আমার ভাইরা, নারী নারী থাকবো, পুরুষ পুরুষ থাকবো, এটা কার বিধান? হ্যাঁ, হিজড়া হিজড়া থাকবো, এটা কার বিধান? এখন কেউ যদি কয় কাইটা ছাইটা আমি বিত্তে বিত্তে মহিলা থাকুম, উপরে উপরে পোলা থাকুম, তাহলে বুঝতে হইব এটা আকাটার দালাল। এটা কার দালাল? আকাটার দালাল। আমরা মুসলমানরা কাটই না গ্রুপ না, তো মুসলমানরা তো একবারই কাটে, আবার কয়বার কাটে? হ্যাঁ, মুসলমানরা একবার সুন্নতি খাতনা করে না, তো একবার তো কাটা হয়ে গেছে, আবার কাটে কেমনে? এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু মরদ আছে নাস্তিকতা ভাব নিয়ে বউরে মাঝে মাঝে ধমক দেখে, এ কয়টা হোলা ফান ফারছ, হ্যাঁ একটু লালন পালন করো আর হৌর হৌর একটু খেদমত করো, একটু তিন বেলা সাইডটা রান দাও, এটা লিয়ে একটা তোমার তো কম, এটা ছাতা আমিও পারি। এরকম কিন্তু অনেক পুরুষ ধমক দেখ কই এলায়। এক নাস্তিক এরকম এক বেডিরে কই এলাইছে তার বউরে, হ্যাঁ এটা আমিও পারি। বেডি আবার খুব আল্লাহওয়ালা বেডি আসিল, স্বামীর লোকে তুমি তকাতকি করতো না। বেডিও ডাক দিয়ে কয়, যদি আল্লাহ তোমার এই দোয়াটা কবুল করে সেই দিন বুঝবা কি ঠেলা ঠেলা। পেটে বাচ্চা লওয়া এটা কি পুরুষের পক্ষে সম্ভব কাকা? এটা সম্ভব? একদিন এই মরার ঘরের মরার শরীর খারাপ, চোখে মুখে কেমন জানি আন্দার দেয়। তো বেডিয়ে বুঝ টুজ করে কইছে ডাক্তারের কাছে যাও, কি জানি কি হইছে, প্রেশার কি কমছে না বাড়ছে না কি হইছে, একটু বালা করে দাও, একটু পরীক্ষা করে। বেড়াই গেছে, যাইতে যাইতে এমন বেল করাই না সময় গেছে। তো ডাক্তার কইতেছে আইসেন তো আইসেন, আজকার পরীক্ষা করতাম না, কালকে আইয়েন, তবে শুনেন আওয়ার সময় চোখে দেখে কয় আওয়ার সময় কালকে আপনার এক বোতল পেশাব লই আইন আর এক বোতল রক্ত লই আইন। এই মরার ঘরের মরায় বাজ যাইয়া বউরে কইছে তেমন কিছু পায় নাই, সময়ও নাই, তবে কালকা যাইতে কইছে নতুন করিয়া এক শিশি রক্ত আর এক শিশি পেশাব। তো বেটি কয় তাহলে ঠিক আছে পেশাব করে তুইও কালকা লইয়া যাইও। হ্যাঁ সরল মনে যায় বাথরুমে ঢুকে পেশাব করছে, কইরা এক বোতল পেশাব না বেটির আবার কয় এই যে ধরো, মানে কিছু স্বামী আছে স্ত্রীদেরকে ঘরের চাকরের চাইতেও কম দামি মনে করে। আরে ভাই এই পেশাবটা তো আমার পেশাব, এটা আমি নাই তো তুই দিতারি। আবার ডাক দে কয় এই যে তুইয়া দাও। তো বেডি চিন্তা করে দেখলো এটা কি আহামরি কোনো মাখন নেই যে একেবারে চোখের ভিতরে থুইয়া দেবো যেভাবে কইতাছে, তো এটা থুইয়া দেই আমি চকির তো চকির ফায়ার লগে থুইয়া দেই, সকালবেলা আবার যাওয়ার সময় দিব অনেক। এই চিন্তা ভাবনা করিয়া এই চকির তলে থুইছে ফায়ার লগে লাগাইয়া। বেডি জামাই ভক্ত, রাত করে যখন হইতে গেছে জামাই, ওই মশার অঞ্চল আর কি, আমাকে মনে করেন এই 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 অঞ্চলের মতন আর কি, খুব মশা, বিনা দাওয়াতে মশা আইয়া পড়ে।
এরবারে মানে কথার মনে মিশা কথা কইলাম, মশা নাই সাইনবোর্ড, মশা নাই বুইঘর। আরে বাবার বাবা, আমি আপনি জিকির করি আর না করি, খালি হাইন জ্বালা খালি একটু খালি এই ক্যানেলের পাশে খাড়া হয়ে দেখেন, এবার উপরে দেখবেন যে কত জিকির, কেউ ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, কেউ গুনগুন গুনগুন কথা কয় না, জোরে কথা কন। তো এইবার আসতে কইরা যখন কইতেছে যে না স্বামীর তো মশা কামড়াইব, মশা কামড়াইব, তো যাক আমি মশারি টাঙাই দিই। বেটি সরল মনে মশারি টাঙাইতে গেছে, ওই যে নিচে যে ফেসাবের বোতল, এইটার বেটির খেয়াল নাই, আটকা ফায়ের গুতা লাগিয়া বোতল গাছ গা ফইরিয়া, তো ফইরা যখন গেছে গা বেসা ফইরিয়া, বেডি চিন্তা করে দেখতাছে আমার স্বামী যে ফাহাইল্লা স্বামী, এটার মেজাজ যে চ্যাংটা, আমি যদি আবার কই নতুন করে মুইতা আনেন তাহলে আমার কি লাইয়া মেরে লাইতারে যাগা মুত হইতো ভেসা হইতো, এটা আমি বোতল ভরে থুয়ে দিই। তো বেডিয়ে বোতল বইরা ভেসাব করে আইনা থুয়ে দিস. এই মরার ঘরের মরায় নিজের মুখ মনে করে পরের দিন সকালবেলা লইয়া গেছে। যাওয়ার পরে ডাক্তারে পেশাব পরীক্ষা করিয়া ডাক্তার গেছে গা মগা হইয়া। ডাক্তার একবার পেশাবের দিকে চায়, রিপোর্টের দিকে চায়, আবার ওই বেটার দিকে চায়। বেটার দিকে চাওয়ার পরে বেটা কয় কি আহামরি কোনো সমস্যা নেই, আমার বড় কোনো রোগ? কয় আরে বড় রোগ মানে পেশাব কার? কয় এইটা কি কয় পেশাব তো আমার ওই। কয় সর্বনাশের ফালা, কিয়ামতের আলামত, আপনার পেটে দি সাত মাসের বাচ্চা। কয় মাসের বাচ্চা? সাত মাসের বাচ্চা। এই কথা হই না মরার ঘরের মরায় কয় এইটা কি কয়, আমার পেটে বাচ্চা। আল্লাহ আমি যে আমার বউয়ের উপর জুলুম করছি, এই জুলুমটা মনে আল্লাহ সয় নাই। বাড়ে আদা মরা হয়ে গেছে গা, দরাদরি করে বাইট লয়ে গেছে, বাইট লয়ে ধর বেড়ি তো বুঝছে কি হয়েছে। এরপরে বেড়ি ডাক দিয়ে কয়, কি হয়েছে কি হয়েছে? কথা কইস না কিয়ামতের আলামত, তুই আমার মাফ করে দিস, বহুত জুলুম করছি। এক কাম কর, অজু পানি নিতে অজু করি আর জানার মধ্যে জানার মধ্যে খারাপ। এই মরায় যায় নামাজে খারাইছে, এই যে মনে করেন যে নমাজ পড়তাছে রাখাতের পর রাখাত, বেরিয়ে কয় হ্যাঁ দি নামাজ আর শেষ করতেছে না, ঘটনাটা কি? বেরিয়ে এবার সালাম ফিরানোর পরে ডাক দিয়ে কয় কি আজকাল নামাজ শেষ হইতো না? কথা কইস না, আন্দা গুন্দা মারতাছি, আল্লাহ যাতে আমার এই ফেলের তিনটা নেয়, আমি কালকে আবার নতুন করে পরীক্ষা করব। বেডি ডাক দিয়ে কয় সামান্য সাত মাসের বাচ্চার খবর পাই এই তুমি এমন কাইত হয়ে গেছো গা, আর আমি চার পাঁচটার মা হইছি, চার পাঁচটা খালাস করছি, এত তো আমি নার্ভাস হই নাই। ঠিক ওই কইছ, এটা তোকে দ্বারাই সম্ভব, আমাকে দ্বারা সম্ভব না। আল্লাহ বলে দিস আল্লাহ। বেডি ডাক দিয়ে কয় খালেদ দিলে তওবা কইরা কও, বেড়ায় বেড়া থাকবো, বেডি বেডি থাকবো, হিজরা হিজরা থাকবো, বেড়া কোনোদিন বেডি হইতে যাইব না, যাইতে গেলেই শান্তি ছাড়া, অশান্তি ছাড়া শান্তির আশা করা যায় না। আমার ভাইরা, আমি এই কথাটা বললাম, তাতে কি মাইন্ড করলেন? যেরকম মাইন্ড করলেন? এদেশের আওয়ামী লীগওয়ালারাও চায়, বিএনপিওয়ালারাও চায়, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও চায় নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, হিজড়া হিজড়া থাকবে, কিন্তু অন্য বিপরীতমুখী কাইটটা সাইটটা মনের নফসের গোলামি কইরা যে একটা কিছু বাস্তবায়ন করা, এটা এদেশের মুসলমান অন্তর থেকে সাপোর্ট করে না, এটা ঘৃণার ভাবেই তারা দেখে। তো রসুল যেটা দরবার করছে এটা ধর্ম, রসুল যেটা সারবার করছে এটা, এটাই কার আইন? আরো যেরকম কার আইন? আর একবার কোন কার আইন? আল্লাহর আইন। অথচ আমাদের দেশে, বাবা কষ্ট লাগতেছে আপনাকে, আপনারা যদি সময় দেন আমি বি আছি, আছেন তো ইনশাল্লাহ। এই বুই ঘরের লগেই দেখবেন, এই ক্যানেলের লগেই দেখবেন মাশাল্লাহ একটা ঘর বানাই দিচ্ছে কেঠা জানি, সন্ধ্যার পরের তেনে শুরু হয় ফজরের আজান পর্যন্ত ডোল ডক্করের বাড়ি। আর দেখবেন কেউ নেয় শরীয়তের পালা, কেউ নয় মারফতের পালা। খালি একটু হুইনা রাখেন, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। এই যে ডোল ডক্করের বাড়ি, আর দেখবেন কি চাইতে চাইতে টান দিয়া কয়, ওরে শরীয়তের পাঞ্জে গানা পড়ি না নামাজ, পড়ি মোরা গুরুর সনে মারফতেরি নামাজ। তাই বলি সদা সদা নিজের শির নিচু করে দিও না খুদার চরণে সেজদা, ওরে সেজদা দিলে দিও গুরুর চরণে সেজদা। ওরে শরীয়তের মোল্লারা পাঞ্জে গানা নামাজের দুহাই দিয়া সেজদা দেব কোন খুদার চরণে। তদন্ত করে দেখিল মোর গুরু ইবলিস শয়তান সেজদা দিয়া নাপাক কইরা থুইছে জমিনে। আছেন এক গুরু? কথা কয় না, আছেন এক গুরু? ওরা দেখবেন কি কায়দা করে কয়, তাই বলি শোন শোন, ওরে দেখলে গুরুর ছবি তুই পাগল হবি, পারবি না পারবি না মন ঘরে রইতে পারবি না। এরম ওই বেহালা না বেহায়া এরম টান দিয়া এক বেডি সংসদও এগুলো ছাড়া যাইয়া সংসদে ঢুকেও গান গাইতো, কথা কয় না। এইবার লাল বাতি জ্বলে গেছে গা, এই লেগে দুঃখে কইতেছে আগেরটাই কইরা খামু। তো তোরে না করছে কেডা? তোরে না করছে কেডা? কথা কয় না। আরে সংসদের কেউ একবার হারবো কেউ জিতবো, এটা হলো আল্লাহর কারবার। আল্লাহ যারে কবুল করবো হয়ে যাইবো, আল্লাহ যারে কবুল করবো না হয়ে যাইবো না। কিন্তু এই লেগে আফসোস করে কোন লাগবো জাতি আমাকে চিনলো না, এই লেগে আমি আগেটা করি খামো তো খাই গিয়া। গোলাপ শাহ মাজারের সামনে গান গা, শাহ আলী মাজারে গান গা, আমাকে নারায়ণগঞ্জের সারা মুরাইয়া গান গা, কেউ না করতো না। সবাই তোরে গায়ক হিসাবে গায়িকা হিসাবেই জানে, কথা কয় না। এই বেডি কয়েক বছর আগে গান গেয়ে কইছিল খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চায়। হনস নাই তোরা বন্ধুরা, যুবক হনস নাই? আমি এইটারে সুন্দর কইরা জ্বালাই বালাই কইরা ওর মুখে চাপ্পা মারিয়া দিয়ে ওর জব বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি উত্তরবঙ্গে বেশি বয়ান করি, আমি আবার এটার বিপরীতে কইছিলাম হুজুররা খালি বাড়ি পাইয়া বন্ধুরে কোক খাওয়াইবার চায় না, হুজুররা খালি মাথা পাইয়া টুপি পরাইবার চায়। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। যুবকরা জবান খুলে বলো, বলো সুন্নতের পক্ষে। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। এর বাবারে এমন ভাবে কইবার লই চলে আগে যে একেবারে ধরে লই যাবো গা। হক কথাটা একটু কোরআন সুন্নাহর পক্ষে, টুপিদারির পক্ষে বলো না। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া। এটা কি মিছা কথা? হুজুরা পাঁচ ওয়াক্ত আজান দেয় না, ডাইকা নিয়া নামাজ পড়ায় না? তাহলে ওইটা ডোল বাড়ি দিয়া কও তুমি বানোয়াট কথা, আর এইটা হক কথা ডোল ছাড়াই তো কম যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য জবান খুলে কইবেন, নিজে কইবেন, ডাইন বাম লক্ষ্য করবেন, কেঠায় কয় না, যেটা কইব না মনে করবেন যে এটা ভিতে ভিতে ওই গ্রুপের লোক। বাল্লাক ভালো হয়েছে না, চলবো কি চলবো না? সামনের বাইরা চুপ থাকেন, পিছনে বাইরা বলেন তো আল্লাহু আকবার।
এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার যারা দাঁড়া রয়েছে আমার বাবারা ভাইরা, আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনে বাইরে মিল্লা জিল্লা বলেন আল্লাহু আকবার। এবার টুপিদারির পক্ষে, হকের পক্ষে, রসুল যেটা ধরবার কইছে এটা ধরার পক্ষে উচ্চ আওয়াজে জবান খুলে খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া, বলো খালি মাথা পাইয়া। আমি যখন ঢুকি বুইগর বাস স্ট্যান্ডে দুই একজন একটু আমার লগে যা ছিল খেয়াল করে নাই, আমি কথাটার ব্যাড সাউন্ড পাইছি, এর লিগে মনটা খারাপ হয়ে গেছে। কয় ওনার ওয়াজ মাহফিলে লোক হয় না, কয় ছোট্ট একটা প্যান্ডেল করছে এটাও বরে নাই। পরে এর লিগে আমি মেজাজ গরম হয়ে গেছিলাম প্রথমেই। এখন দেখেন তো এগুলি লোক নাকি নাকি পাঠাইছে কেটা? জোরে কথা কন, কবুলের মালিক কে? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া জোরে জোরে আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া, জোরে খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার নামে দোয়া করে, বলো আমিন আমিন ভাইয়া, আমিন আমিন, ঠিক না? মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য দোয়া করে, হাত তুলিয়া বলো আমিন আমিন, বলো। ওরে দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে আবার তুমি দেখা কইরা বলো উস্তাদজি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া, জোরে খালি মাথা পাইয়া।